নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আর হচ্ছে আমাদের এখানে নীলের অনুষ্ঠান হবে, মানে শিব পুজো যেটা হয়, শিব তো উঠে গিয়েছে সবারদের ওইদিকে অনেকদিন ধরে। আমাদের ওইখানে শিব পুজো স্টার্ট হয়ে গিয়েছে। আমরা জল আনতে যাওয়ার জন্য যে একটা মানে সবাই একই রকম জার্সি পরে না, ওই রকম আমরা জার্সি তৈরি করতে দিয়েছি। চলো আমরা জার্সি আনতে যাবো, সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। চলো যাওয়া যাক। চলুন বেরিয়ে পড়েছি আমরা গেঞ্জি আনতে যাওয়ার উদ্দেশ্যে। চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? দেখুন আমরা ভাদুড়ায় চলে এসেছি গেঞ্জি আনতে। চলো দোকানটায় যাওয়া যাক। দেখুন দোকানে খালি ভিড়টা, খালি দেখুন কত ভিড়। দেখো আমাদের গেঞ্জি তৈরি হয়ে গেছে। লেখাটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। সামনে ঘুরো, সামনে ঘুরো। দেখো এটাও সামনে কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। চলো আমরা গেঞ্জিগুলো প্যাক করে নিই। এরা গেঞ্জি ভাঁজ করতে করতে পাগল হয়ে যাচ্ছে। দেখো খালি এদের অবস্থাগুলো কি অবস্থা। দেখি একটু তাকা না রে বাপ, দেখতে পাচ্ছ তো লেখাটা হবে। চলো গেঞ্জিটা কেমন করে তৈরি হয়েছে তোমাদের আমি দেখাচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল। এটাই তো আমার কাজ। चाय भी कम है पैसा भी ज्यादा। শুনতে নেই। হাই হাই গো, হরে কৃষ্ণ হয়ে গেল। গেঞ্জির পেমেন্ট হবে বলে টাকা গোনাগুনি চলছে এইদিকে। কত টাকা সব খরচা চলে গেল। একটা মন্দির আছে, চলো দেখতে যাচ্ছি, তোমরাও সঙ্গে চলো। এখানে ডান্স হাঙ্গামা হবে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। গেঞ্জি নিতে চলে এসেছিলাম, তারপরে গেঞ্জি প্রত্যেককে দেওয়া হয়েও গিয়েছিল। দেখো তারপরে আমাদের এখানে বাচ্চাদের জন্য একটু অনুষ্ঠান রাখা হয়েছিল, মানে গ্রামের সব বাচ্চারা একটু অনুষ্ঠান মানে ডান্স করার জন্য ছোট্ট মতো ব্যবস্থা। এটাই হচ্ছে আমাদের এটা প্রথম বৎসর এরকম কিছু হচ্ছে অনুষ্ঠান। কপিরাইট পড়ার জন্য আমরা গানগুলো দিতে পারলাম না। খুব সুন্দর ডান্স করেছিল গ্রামের সব ছোট্ট ছোট্ট বোনরা। তোমরা প্লিজ পুরো ব্লগটা দেখে আমাকে জানিও আমার ব্লগটা কেমন লাগলো না লাগলো। আর কপিরাইটের জন্য তো আমরা গানটাও দিতে পারলাম না, অনেকজনই ডান্স করেছিল। তোমরা তো দেখলে ডান্স ফান্স সব কিছু দেখতে গিয়েছিলাম, তোমরাও দেখলে। তাহলে ব্লগটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর প্লিজ কমেন্ট করে জানাবে ব্লগটা কেমন হলো। টাটা।